১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ইরানকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে দুটি বড় রাজনৈতিক ঘটনা আলোচনায় এসেছে। মধ্যপ্রাচ্য আবারও অস্থির। আন্তর্জাতিক সংবাদ শিরোনামে উঠে এসেছে ইরানকে ঘিরে নতুন দ্বন্দ্ব ও দ্বৈত সংকট। একদিকে পশ্চিমা শক্তিগুলো পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্ন্যাপ ব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহালের দাবি তুলেছে। অন্যদিকে ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলার হুতি সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের হত্যার ঘটনায় তেহরানের তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। এই দুটি ঘটনা শুধু ইরানের জন্য নয়, বরং গোটা মুসলিম বিশ্ব ও বৈষয়িক কূটনীতির জন্য বড় প্রভাব ফেলতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই পশ্চিমা দেশগুলো সন্দেহ পোষণ করে আসছে। ২০১৫ সালে স্বাক্ষরিত JCPOA বা ইরান পারমাণবিক চুক্তি ছিল সেই সমস্যার একটি সমাধান। তবে যুক্তরাষ্ট্র ২০১৮ সাল ট্রাম্প প্রশাসনের সময় ওই চুক্তি থেকে বেরিয়ে আসে। এরপর থেকেই ইরান ধাপে ধাপে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়াতে থাকে। সম্প্রতি কূটনৈতিক মহলে আলোচনায় চলছে যে ইরানের কার্যক্রম এখন চুক্তির সীমা ছাড়িয়ে গেছে। এজন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অধীনে স্ন্যাপ ব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হতে হবে। এই নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরানের আন্তর্জাতিক ব্যাংক লেনদেন আরও কঠিন হয়ে পড়বে, তেল রপ্তানির উপর কঠোর নিয়ন্ত্রণ আসবে, আন্তর্জাতিক বিনিয়োগ কমে যাবে, ফলে দেশটির অর্থনীতি আরও দুর্বল হবে। ইরানের অর্থনীতি ইতিমধ্যেই মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং বৈষয়িক মুদ্রার সংকটে ভুগছে। নতুন নিষেধাজ্ঞা তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। একই সঙ্গে এটি সাধারণ মানুষের জীবনযাত্রায় বড় চাপ সৃষ্টি করবে। মধ্যপ্রাচ্যের অনেক উত্তপ্ত ফ্রন্ট হল ইয়েমেন। দেশটির রাজধানী সানায় ইসরায়েলের সম্প্রতি একটি বিমান হামলা চালায়, যেখানে হুতি সরকারের প্রধানমন্ত্রী, সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী নিহত হন। এই হামলাকে ইরান সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করছে। ইয়েমেনে বেসামরিক ও রাজনৈতিক নেতাদের টার্গেট করা আন্তর্জাতিক আইন ও মানবতার সরাসরি লঙ্ঘন। তেহরান স্পষ্ট জানিয়েছে যে তারা হুতি সরকারকে রাজনৈতিক ও কূটনৈতিকভাবে সমর্থন অব্যাহত রাখবে। এই দুটি ঘটনার মিলিত প্রভাব খুবই গুরুতর হতে পারে। হিজবুল্লাহ, হুতি ও ইরান সমর্থিত অন্যান্য গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালাতে পারে। সিরিয়া ও লেবাননের ফ্রন্টে নতুন সংঘাত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। ইরান যদি তেল রপ্তানি কমিয়ে চাপ প্রয়োগ করে, তবে আন্তর্জাতিক তেল বাজার অস্থির হয়ে যাবে।
এতে মুসলিম বিশ্বের বহু দেশ, বিশেষত তেল নির্ভর অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ কঠোর অবস্থান নেবে। বিপরীতে চীন ও রাশিয়া ইরানের পাশে দাঁড়াতে পারে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে নতুন এক মেরুকরণ তৈরি হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ইরানকে ঘিরে পরিস্থিতি এখন এক সংকটময় মোড় নিচ্ছে। যদি নিষেধাজ্ঞা কার্যকর হয়, ইরান আরও রক্ষণশীল ও আক্রমণাত্মক কৌশল নেবে। ইসরায়েলের হামলা যদি অব্যাহত থাকে, তাহলে মধ্যপ্রাচ্যে সরাসরি ইরান ইসরায়েল সংঘাত শুরু হতে পারে। এর ফলে বৈষয়িক নিরাপত্তা, জ্বালানি বাজার এবং কূটনৈতিক সম্পর্কগুলোতে বড় প্রভাব পড়বে। আজকের দিনে ইরান শুধু একটি রাষ্ট্রের রাজনৈতিক ইস্যু নয়, এটি একটি আঞ্চলিক সংঘাতের কেন্দ্রবিন্দু এবং একই সঙ্গে একটি আন্তর্জাতিক কূটনৈতিক পরীক্ষাক্ষেত্র। নিষেধাজ্ঞার হুমকি ও ইসরায়েলি হামলার দ্বৈত সংকটে তেহরানের ভবিষ্যৎ পদক্ষেপই নির্ধারণ করবে মধ্যপ্রাচ্য শান্তির দিকে এগোবে নাকি আবারও অগ্নিগর্ভ হয়ে উঠবে।